হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেক ফ্রেন্ডের বাসায় আসছি। এইখানে আমরা একটা জায়গায় যাইতেছি যেখানে অনেকগুলা হচ্ছে বাগান। কিসের বাগান? সেটা হচ্ছে আকাশি গাছের বাগান, তারপর আছে ধান ক্ষেত আছে, ধানের বাগান, তো আবার আছে কাঁঠাল গাছের বাগান। এখানে আমি একটা খেজুর গাছ দেখতে পাচ্ছি, কিন্তু খেজুর নাই। খুবই দুঃখের বিষয়। খেজুর থাকলে হয়তো বা আমি একটা খাইতে পারতাম। আচ্ছা, ব্যাপার না। আর একটু সামনে যাইতে আমি দেখতে পাচ্ছি একটা কাঁঠাল গাছ, যেখানে আছে হচ্ছে কাঁঠাল, কিন্তু কাঁঠালটা ছোটো। আসলে আমার ভাগ্যটাই খারাপ। যাই হোক, হুম, ব্যাপার না। এখানে ওয়েদারটা অনেক সুন্দর, ঠান্ডা বাতাস বইছে। আরেকটু সামনে যেতে আমরা পাইতেছি হচ্ছে একটা কলার বাগান, কিন্তু কলাগুলো হচ্ছে একদম পিচ্চি পিচ্চি ছোটো ছোটো, আর কলাগুলো হচ্ছে পাকে নাই। আবার এখানে দেখা যাচ্ছে কচি কচি ধান, ধানগুলো এখনো পাকে নাই, ধানের মুকুল বের হচ্ছে। আবার এইদিকে পানি। আমরা প্রায় হচ্ছে আমাদের ফ্রেন্ডের বাসায় এসে পড়ছি। আমরা ওইখানে একটা লোক দেখতে পাচ্ছি, কিন্তু আমি ওকে চিনি না। যাই হোক, আমাদের ওটা দেখার দরকার নাই। আমরা হচ্ছে বাসায় যাচ্ছি এখন। এখন অনেক রোদ পড়তেছে তো গরম লাগতেছে। এখন আমরা বাসায় চলে যাব। সামনে একটা বড়ই গাছ দেখতে পাচ্ছি আমরা, কিন্তু বড়ই গাছে বড়ই নাই, এটা খুবই দুঃখের বিষয়। এখানে এগুলো প্রজাপতি আছে, ফড়িং আছে। ছোটোর সময় অনেক ফড়িং ধরতাম, কিন্তু এখন ধরি না, ভালো লাগে না। শৈশবকালটা অনেক ভালো ছিল। এখানে আবার আমি আমের বাগান দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের একটা চাচি আছে, তাদের বাগান। তা আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের একটা পুকুর আছে, কিন্তু পুকুরে পানি শুকাই গেছে, মাছ আছে বাট অনেক কম। এখানে আমরা একটা কলার ছড়ি দেখছি, কিন্তু কলার ছড়িটা খুবই ছোট, খাওয়া যাবে না। এটা ভর্তা করে খাইলে হয়তো অনেক মজা লাগবে, কিন্তু এটা অন্যের তো, তাই খাওয়া যাবে না। ছোটো সময় অনেক পালাইয়া খাইছি, বাট এখন খাওয়া যাবে না, এখন বড় হয়ে গেছি। তো আমরা হচ্ছি বাসায় এসে পড়ছি। তো আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।